আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি রেসিপিস বাই আফসানার একটি ভর্তা রেসিপি দেখার জন্য। আজকে হাজির হয়েছি হোটেলের স্পেশাল ভর্তা রেসিপি নিয়ে। আজকে ডাল ভর্তা করার জন্য আমি এক কাপ পরিমাণ ডাল নিয়েছি। আর ডালের মধ্যে হালকা কুসুম পানি দিয়ে কষলে কষলে পানি পাল্টে পাঁচ থেকে ছয় বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। ডালটা ভালোভাবে ধুয়ে তার মধ্যে আমি দেড় কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। চুলায় একটি পাত্র দিয়ে আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ করার জন্য আমি কিন্তু দেড় কাপ পানি ব্যবহার করেছি, এখানে এক্সট্রা কোনো পানি দেয়নি। ঢাকনা দিয়ে ডালটা আমি আধা সিদ্ধ করে নিয়েছি। ডালটা যখন আধা সিদ্ধ হয়ে এসেছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি ওয়ান থার্ড চামচ হলুদ, হাফ চামচ লবণ এবং সাত আটটা রসুনের কোয়া। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে পুরোপুরি ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে ডালটা নাড়াচাড়া করে ভালোভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। এবারে একটি প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে শুকনো মরিচটা ভেজে নিতে হবে। আবারও একই প্যানে কিছুটা তেল দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। হোটেলগুলোতে ভর্তাতে বেশিরভাগই পেঁয়াজ ভেজে নেওয়া হয়, এতে কাঁচা পেঁয়াজের গন্ধও থাকে না, এক্সট্রা একটা ফ্লেভার অ্যাড হয় এবং ভর্তাটা দীর্ঘক্ষণ পর্যন্ত ভালো থাকে। এবার দেখাবো ভর্তাটা আমি কিভাবে করেছি। শুকনা মরিচ কিছুটা ঠান্ডা হয়ে আসলে তার মধ্যে লবণ দিয়ে আমি মরিচটা চটকে নিয়েছি। ডালটা সিদ্ধর সময় কিছুটা লবণ দেওয়া ছিল, এই ক্ষেত্রে স্বাদটা বুঝেই লবণটা দিতে হবে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ডালটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে এবং আমি ডালটা দিয়ে ডালটা দিয়ে হালকা করে আমি মাখিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি এখানে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। সরিষার দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে ভর্তাটা করে নিয়েছি। ভর্তার স্বাদটাকে বাড়ানোর জন্য আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে আর এই পর্যায়ে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি গোল গোল করে ভাগ করে নিয়েছি। দেখবেন হোটেলের ভর্তাগুলো এভাবে সারাদিন রেখে দেওয়া হয় এবং সারা ভালো থাকে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।